To update master primary TET দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত যে মামলা, অর্থাৎ ডিভিশন বেঞ্চে যেটা পেন্ডিং আছে আপনারা জানেন, তো সেই কেসের পুঙ্খানুপুঙ্খ যে আপডেট বা এতদিন পর্যন্ত কি অবস্থায় আছে ওটা এবং লাস্ট যে অর্ডার হয়েছিল সেই অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। একদম সম্পূর্ণ অর্ডার কপির বাংলায় ব্যাখ্যা থাকবে। এর আগেও আমরা নিয়ে এসেছিলাম এবং এটা লেটেস্ট আরও হতে চলেছে ব্যাপারটা। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা আমাদের কম্পিউটার বা ডিভাইসে সেটা পুরো একদম দেখাবো। এবং আরেকটা কথা, আমাদের এই নতুন ধরনের যে ব্যাপার বা নতুন ধরনের যে গ্রাফিক্স ডিজাইন করে বা বিভিন্ন ধরনের যে মানে যখন আমরা স্ক্রিনে দেখাই কোনো আইটেম বা কোনো যে ব্যাখ্যা করি সেটা আপনাদের কেমন লাগছে, তো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের জন্য আমরা নতুন ডিভাইস বাই করেছি এবং তারপর সেটা থেকে আমরা সমস্ত রকম ভিডিও এডিট বলুন বা ভিডিও মানে দেখানো, স্ক্রিন যখন ক্যাপচার হয় বা স্ক্রিনে যে দেখানো হয়, সো নতুন নতুন ডিভাইস আমরা আপনাদের জন্যই নিয়ে এসেছি এবং সেই ডিভাইসগুলো কাজে লাগাচ্ছি শুধুমাত্র কোয়ালিটিকে ইমপ্রুভ করার জন্য। আমরা তো ডেলি বেসিসে নিউজ দিয়ে যাচ্ছি এবং এক্সপ্লেনেশন যে ভিডিও সেগুলো আসছে। তো কোয়ালিটি যে ভিডিওগুলো বা কোয়ালিটি ভিডিওর যে নতুন ধরনের যে আমরা একটা স্ট্রাকচার বা নতুন ধরনের যেভাবে আমরা প্রেজেন্ট করছি ব্যাপারটাকে, তো অবশ্যই সেটা কেমন লাগছে কমেন্টে জানান। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে আজকের যে বিষয়বস্তু ভিডিওর, আমরা যেটা বললাম যে প্রাইমারি টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত যে মামলা, তার ডিভিশন বেঞ্চের অর্ডার কপি সহ বিস্তারিত হতে চলেছে এবং সিবিআই পর্ষদের কাছে হার্ড ডিস্ক চেয়েছে কেন, তার অরিজিনাল কারণটা কি, কত মানে মেমোরিযুক্ত হার্ড ডিস্ক চেয়েছে সেটাও কিন্তু আমরা বলবো। তো সমস্ত রকম তথ্য এবং তার সাথে সিবিআই কি এমন তথ্য খুঁজে পেয়েছে যার জন্য সমস্ত এত মানে হার্ড ডিস্ক লাগছে, পুরো ব্যাপারটা হতে চলেছে একদম বিস্তারিতভাবে। একদম ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা পুরো একদম চলে যাব একদম স্ক্রিনে এবং সেখান থেকে পুরো ব্যাপারটা আপনাদেরকে দেখাবো। তো একদম অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা হতে চলেছে। তো আমরা চলে এসেছি অফিসিয়াল যে অর্ডার কপি আমরা ডাউনলোড করেছি এটা অফিসিয়াল সাইট থেকে হাইকোর্টের। তো এখানে দেখতে পাচ্ছেন তিরিশ আট দু হাজার চব্বিশে যে অর্ডারটা দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে যে পুরো ব্যাপারটা এখানে উল্লেখ করা আছে। তো এখানে বিভিন্ন পক্ষে যারা অ্যাডভোকেট ছিলেন স্ক্রিনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা একটু মেন জায়গাতে চলে আসছি। Mister Lahiri, learned advocate appearing for the appellants in যেটা কেসটাতে, submits that he would like to cite certain precedents declaring law in respect of the scope jurisdiction expert exercised by the writ court in the matter of recruitment. তো তিনি কিছু এখানে পয়েন্ট যে ল বা নিয়মগুলো আছে সেখানে এখান থেকে ব্যাপারটা এখানে তুলে ধরেন। এবং according to him the writ court can not travel beyond the four corners of the pleadings and the relief claimed therein nor can make a roving enquiry into the facts which does not germane from the pleading. আপনারা জানেন এর আগে অনেকবার বিভিন্ন সময়ে বিভিন্ন রকম যে সিবিআই ইনকোয়ারি হয়েছে এবং অনেক তথ্য তাদেরকে মানে সংগ্রহ করার কথা বলা হয়েছে এবং তারপর বিভিন্ন ধরনের এখানে যে ব্যাপারটা এখানে তুলে ধরা হচ্ছে সেটা কিন্তু এখানে আছে। এবং in such view of matter let both the appeal be listed on আঠেরোই সেপ্টেম্বর। তো আঠেরোই সেপ্টেম্বর পরবর্তী শুনানি একটা দিন বা ফাইনাল জাজমেন্ট উঠে আসতে পারে এই সংক্রান্ত ব্যাপারে বা কোনো জাজমেন্ট দেওয়া হতে পারে, আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা অর্ডার কপিতে। তো the West Bengal Board of Primary Education has also filed an appeal being M A T যেটা আছে অফ দু হাজার চব্বিশ challenging the portion of the impugned order by which the single bench directed to recompense the C B I for the monetary expenditures likely to be incurred in making an investigation. তো এর আগে আপনারা জানেন যে যেটা একটা অর্ডার হয়েছিল সিঙ্গেল বেঞ্চে, সেখানে সিবিআইদের যে খরচা হবে, সিবিআই যে এইসব ইনভেস্টিগেশনের পারপাসে যা খরচা হবে বা এক্সপেন্ডিচার, সেগুলো বোর্ডকে বহন করতে বলা হয়েছিল। কিন্তু বোর্ড এখানে বলছে যে ওই জায়গাটাকে চ্যালেঞ্জ করছে এবং তারা দিতে নারাজ আজকে টাকা পয়সার ব্যাপারটা সবাই ভাষায়। The board says that they don't have the independent fund, কোনো ইন্ডিপেন্ডেন্ট ফান্ড নেই, nor it's a profit profit earning organization and therefore such direction needs interference. তো বোর্ড যেটা বলছে যে তাদের তারা হচ্ছে মানে কোনো রকম প্রফিট আর্নিং অর্গানাইজেশন অর্গানাইজেশন নয় এবং তার সাথে তাদের কোনো ইন্ডিপেন্ডেন্ট ফান্ড নেই, তো তারা কিভাবে দেবে এবং সেই জন্য তারা আপিল করছে যাতে না টাকা দিতে হয় এবং সেই জন্য ওই জায়গাটাকে চেঞ্জ করা হোক। তো তারপর কি আছে, the counsel for the C B I says that they have seized large number of hard disk, একটু ভালো করে দেখবেন এই জায়গাটা, from the different organizations including the board having a high storage capacity and in order to collect the data and to send the same for forensic investigation, the C B I asked for twenty hard disk having a capacity of four T B each. মানে একটা একটা হার্ড ডিস্কের ক্যাপাসিটি ফোর টিবি, মানে টোয়েন্টি হার্ড মানে এইটটি টিবি, বুঝতে পারছেন, আশি টিবি, এক টিবি মানে এক হাজার জিবির উপর, মানে হাজার চব্বিশ জিবির মতো। তো যদি আপনারা ওইভাবে করেন তাহলে কত হচ্ছে বুঝতে পারছেন। And and did not ask any expenditure in monetary form. তো এখানে সিবিআই পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে তারা অনেক লার্জ ডাটা উদ্ধার করেছে বা অনেক বড় বড় ডেটা উদ্ধার করেছে ডিফারেন্ট অর্গানাইজেশন থেকে, হার্ড ডিস্কে সেই ডাটাগুলো আছে এবং সেইগুলো কিন্তু হার্ড ডিস্ক সেইগুলো কিন্তু high storage capacity in order to collect the data and also to send, মানে যেগুলো ফরেন্সিক ইনভেস্টিগেশনের জন্য যাবে এবং একসাথে ভালোভাবে সাজাবে বা সেটাকে একটা অর্গানাইজ পদ্ধতিতে রাখবে, সেই জন্য হার্ড ডিস্ক দরকার, নতুন ফাঁকা হার্ড ডিস্ক দরকার এবং কুড়িটা হার্ড ডিস্ক দরকার চার টিবি করে, মানে এখানে বুঝতে পারছেন আশি টিবি ক্যাপাসিটি যুক্ত, মানে আশি হাজার জিবি বলতে পারেন অ্যাপ্রক্সিমেট ভ্যালু, আশি হাজার জিবির হার্ড ডিস্ক দরকার, কুড়িটা হার্ড ডিস্কে চার টিবি করে।
তো সেক্ষেত্রে সিবিআই যেটা বলছে তারা কোনো রকম টাকা পয়সা চাইছে না, এটা কিন্তু দেওয়া হোক। তারপর without entering into the above aspect, since the investigation to so entrusted is under process and we are in uh, session of the matter determining the point raised by Mister Lahiri in its appeal, we feel that as an interim measure of finance department, the government of West Bengal be approached to sanction an amount for the purchase of aforesaid hard disk by the board for its onward transmission to C B I. তো এখানে কি করা হচ্ছে, ইন্টারিম মেজার করা হচ্ছে ফাইন্যান্স ডিপার্টমেন্টকে জন্য এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, যে তারা যেমন টাকাটা স্যাংশন করে। তো এখানে এটা কিন্তু যাদের সিবিআই তাদের মানে যেটা ইনভেস্টিগেশন চালাচ্ছে এবং যা প্রসিডিওর সেগুলো কমপ্লিট করতে পারে, এটা আছে। এবং all points agitated by the appellants in both the appeal are kept open and to be decided when the matter will be move to next. তো এখানে মাননীয় বিচারপতি হরিশ টন্ডন মহাশয় এবং মাননীয় বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়ের বেঞ্চে ছিল এবং তিরিশ তারিখে এটা হয়েছে, তিরিশ আগস্ট এবং তিরিশে আগস্ট এটা হয়েছে। এর আগে আমরা পুঙ্খানুপুঙ্খ একবার আলোচনা করেছি এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা অ্যাড করবো এর সাথে, সেটা হচ্ছে সিবিআই ইনভেস্টিগেশন চালাচ্ছে এবং এর মধ্যেই কেস কিন্তু আপনারা জানেন যে মানে যে কেসটা সেটা অনেক দূর পর্যন্ত গড়িয়েছে এবং টেট দু হাজার চোদ্দো যে ওএমআর সংক্রান্ত মামলা ডিভিশন বেঞ্চে যেহেতু বিচারাধীন আছে, তো সিঙ্গেল বেঞ্চে মামলাটা যেটা অলরেডি চলছিল, এখান থেকে যখন ওখানে যাবে তারপর ওখানে বাকিটা শুনানি হবে, কারণ সিঙ্গেল বেঞ্চে যদি ডেট দেওয়া থাকে সম্ভবত ওরা শুনানি হবে না। এবং ডিভিশন বেঞ্চে পরে সিবিআই অনেকটা ইনভেস্টিগেশন এগিয়েছে, ইতিমধ্যে অনেক তথ্য সংগ্রহ হয়ে গেছে এবং সেগুলো পাবলিকলি বা মানে জনসমক্ষে কিন্তু ওগুলো ওইভাবে আসবে না, কারণ ওগুলো আদালতে আলাদাভাবে জমা হবে। তো সেই জন্য আমরা ওটা শেয়ার করতে পারছি না যদি জেনেও থাকি। তো ব্যাপারটা হচ্ছে এটাই। এবং টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসছে দিন দিন আমরা শেয়ার করে যাচ্ছি এবং অর্ডার কপিতে যা লেখা ছিল সেটা সহজভাবে বাংলাতে আপনারা বুঝতে পারলেন। এবং কেন হার্ড ডিস্ক চাই, কারণ একটা লার্জ অ্যামাউন্ট ডাটা তারা সংগ্রহ করছে, সেগুলোকে ঠিকভাবে সাজাবে এবং ফরেন্সিক ল্যাবে পাঠাবে, সেই জন্য দরকার। এবং তার সাথে দুটো অ্যাপিল, আপনারা জানেন যে এখানে দুটো অ্যাপিল বলতে বোর্ডের একটা অ্যাপিল আছে এবং সেই জন্য দুটো অ্যাপিল এখানে হয়ে যাচ্ছে এবং সেই জন্য সেটা আঠেরোই সেপ্টেম্বর লাস্ট সরি মানে পরবর্তী যে শুনানি সেটার জন্য লিস্টেড আছে। আমরা একটু মানে কেসের যে ডিটেলস সেটার দিকে একটু চলে যাই, সেখানে কি আছে আমরা একটু দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা চলে এসেছি কেস, যে হিস্ট্রি অফ কেস হিয়ারিং, দেখতে পাচ্ছেন বিভিন্ন সময়ে হিয়ারিং হয়েছে এবং বিভিন্ন এখানে পারপাস অফ হিয়ারিং দেখতে পাচ্ছেন এবং লাস্ট যে তিরিশ আট দু হাজার চব্বিশ, তো আমরা এখানে এটাকে ওপেন করে দেখাচ্ছি, জাস্ট এখানে ভিউ করে, এখানে ভিউ করলেই আপনারা সেটা পেয়ে যাবেন। বিভিন্ন যে কেসের অর্ডার কপি যদি ডাউনলোড করতে হয় তো এইভাবে কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। তো এইভাবে করা যাবে।
তো এই হচ্ছে ব্যাপার। এবং অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানান এবং তার সাথে কিছু প্রশ্ন থাকলে সেটাও জানান। কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। তার সাথে নিত্য নৈমিত্তিক যে আপডেট সেগুলো আমরা এবং তার সাথে কোয়ালিটি কন্টেন্ট সেগুলো আমরা ক্রমাগত শেয়ার করে চলেছি।